আপনার লেকচারটা আমার খুব ভালো লেগেছে। পবিত্র Koran এ এরকম লেখা আছে যে আল্লাহ যীশুখ্রিস্টকে বলেছেন, তুমি কি তোমার লোকদের বলেছ ট্রিনিটি হিসেবে তোমাকে আর তোমার মাকে উপাসনা করতে? তাহলে এখানে বোঝা যাচ্ছে Koran বিশ্বাস করে মেরি আর যিশু ট্রিনিটির অংশ। খ্রিস্টানরা এরকম বিশ্বাস করে না।
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে পবিত্র Koran বলছে যীশুখ্রিস্ট কখনোই বলেননি যে তোমরা আমাকে অথবা আমার মাকে উপাসনা করো, আর কোনো খ্রিস্টানই মা মেরিকে ঈশ্বর মনে করে না। ভাই, খ্রিস্টান ধর্ম সম্পর্কে আপনার জ্ঞানটা সীমিত। খ্রিস্টান ধর্মের মধ্যে 1000-এরও বেশি উপদল আছে, 1000, তারও বেশি। আমি সবগুলোর নাম জানি না। এরকম একটা উপদলের নাম হচ্ছে ম্যারিয়ান এক্স। তারা বিশ্বাস করে যে ট্রিনিটি, এখানে তিনজনের মধ্যে একজন হলেন মা মেরি। তারা বিশ্বাস করে মা মেরি ঈশ্বর, যদি এরা সংখ্যায় অনেক কম, এখন তারা আছে কিনা তাও জানি না। তবে আপনি যদি খ্রিস্টান ধর্মের গ্রন্থগুলো পড়েন, সেখানে এরকম উপদলের কথা আছে যারা বিশ্বাস করত যে মা মেরি হলেন ঈশ্বর। আশা করি উত্তরটা পেয়েছেন।
আমি খ্রিস্টান ধর্মের অনুসারী। এখন পবিত্র বাইবেলের কোনো জায়গায় আমি এরকম দেখিনি যেখানে যীশুখ্রিস্ট বলেছেন যে তোমরা আমার মায়ের উপাসনা করো। এ ব্যাপারে আপনি কি বলেন?
ভাই বললেন আপনি নিয়ম মানা খ্রিস্টান, আর আপনি বাইবেলে কোথাও পাননি যেখানে যীশুখ্রিস্ট তার মা মেরিকে উপাসনা করতে বলেছেন। যীশুখ্রিস্ট বাইবেলে এটাও বলেননি যে তোমরা আমার উপাসনা করো, তারপর আপনার উপাসনা করছেন। <laughs> বাইবেলে যে কথা বলছে Koran এ সে কথাগুলো বলছে না। Koran যেটা বলছে সেটা হলো কিছু লোক মা মেরির উপাসনা করত, একইভাবে বাইবেলও বলছে। আর আপনি পুরো বাইবেল ঘেটে কোথাও পাবেন না যে যীশুখ্রিস্ট বলেছেন, একেবারে পরিষ্কারভাবে গোটা বাইবেলে একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশুখ্রিস্ট বলেছেন আমার উপাসনা করো, আমি ঈশ্বর। তারপরে খ্রিস্টানরা করে, আপনি করেন না, সেজন্য আলহামদুলিল্লাহ আপনাকে অভিনন্দন জানাই। যীশুখ্রিস্টকে যদি ঈশ্বর বলে না মানেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি Islam এর আরো কাছে আসলেন। আর যীশুখ্রিস্ট নিজের মুখেই বলেছেন, গসপেল অফ জন অধ্যায় নম্বর 16 অনুচ্ছেদ 11 ও 12, আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না, কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি সবাইকে সত্যের পথে নিয়ে যাবেন। তিনি নিজ থেকে কিছু বলবেন না, যা শুনবেন তা বলবেন, তিনি আমাকে মহিমান্বিত করবেন। তার মানে আরেকজন রাসূল আসবেন। এখানে বলা হচ্ছে সর্বশেষ চূড়ান্ত নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যদি বাইবেলে বিশ্বাস করেন তাহলে বাইবেলে উল্লেখিত সর্বশেষ নবীকেও বিশ্বাস করবেন, অর্থাৎ নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা